আবার নবী, আপনার নবী, বিশ্ব নবী আরবের ময়দানে যখন দাওয়াত দিতেন, আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা নবীর পিছনে পিছনে যায় বলতো, লোকটা পাগল, তার কথা তোমরা শুনো না। আল্লাহর নবী বলতেন, ইয়া আইয়ুহান নাস, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানুষ, বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। নবী পিছন দেওয়ার পরে যায় বলতো, এতক্ষণ যে লোকটার সাথে কথা বলছো, লোকটা আমাদের মূর্তির বিরুদ্ধে ভাষণ দেয়, লোকটার মাথা ঠিক নাই, সেন্স ঠিক নাই, তার কথা তোমরা মাইন্য না। আজও ইসলামের ক্ষতি করনেওয়ালা এমন দুশমন আছে না নাই? ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম ডাক দিলেন, প্রভু, কারুনকে তুমি আর ছাড় দিও না। আল্লাহ, কারুনকে ধরো না। আল্লাহ বলেন, পয়গম্বর, জমিনকে আপনার বাধ্যগত বানায় দিলাম, জমিনকে আপনি যা বলবেন জমিন তাই মানবে। সুবহানাল্লাহ। <coughs> মুসা আলাইহিস সালাম বললেন, এ জমিন, কারুনরে ধর। ধরছেনি? আরো জোরে কন না। ধরছেনি জমিনে? জমিনে আমরারে ধরেনি। আল্লাহু আকবার। আমরা তো জমিনের উপর দিয়ে হাঁটে যাচ্ছি, কেউ আস্তে মারে, কেউ পাও জোরে মারে, কেউ কোদাল দিয়ে কূপ মারে, কিন্তু জমিন কিন্তু ধরে না। ধরে? জমিন ধরবে না। আল্লাহর পক্ষ থেকে যদি কোনো সময় অর্ডার হয়ে যায়, জমিন ছাড়বে না। জোরে কন ঠিক না বেঠিক? ভাইরা আমার, চুম্বকের মতো কারুন জমিনের মধ্যে আটকে গেল, থেমে গেল, হার্ট ব্রেক, সামনেও যেতে পারে না, পিছনেও যেতে পারে না, ধরে লিছে। পয়গম্বর ডেকে ডেকে বলেন, জমিন, তাকায়া দেখোস কি? শুধু ধরলেই হবে না, তোর লুকমা বানা, তোর ভূগর্ভে পেটের ভিতরে নিয়ে যা। ভাইয়েরা আমার, কারুন নিচের দিকে ডাবতে আরম্ভ করলো। কারুন দেখলো অবস্থা বেশি ভালো না, বিপদে পড়ছে, এখন কান্দে। সময় থাকতে কানছে না সময় হারায়া?
আজরাইলরে দেইখা কিন্তু সবাই কানবো। এখন কানলে কোনো কাম হইতো না। এখন মসজিদ ধরে বাইর দিলাম একটা, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তাম না, ছাড়বো নি আজরাইলে? কারুন ডেকে ডেকে বলে, হে ভাই মুসা, তুমি তো আমার ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, অন্যায় হয়ে গেল, আর জীবনে তোমারে কষ্ট দিব না। মুসা নবী বলে, না না, তোরে মাফ দিব না, তুই আমার কলিজা জ্বালায়া ফেলছিস, তোরে মাফ দিব না। কারুন কান্দে আর মুসা নবীকে ডাকে, যতই ডাকে কোনো কাম। रोने के वक्त जब रोया नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं। এ আমার ভাই, সময় হারায়া কাঁদলে কোনো লাভ? সুর গেলেগা বুদ্ধি হইলে কাম হইব নি? সুর গেলে বুদ্ধি হোক, আহারি, তেল মাইকাইছিন, ছালিদা ধরতাম, তুই একটু চল। এখন আর কাম হইব? এই জন্য আমার ভাইয়ারা খেয়াল করে শুনুন, পরকালের সঞ্চয়, পরকালের প্রস্তুতি এখনই নিতে হবে। আজরাইলের গাড়ি বাড়ির সামনে আসলে আর নেওয়ার সুযোগ। কারুনের নসিব ভালো ছিল, মুসা নবীর ভাই নসিব ভালো, কিন্তু ঈমান গ্রহণ করলো না, নসিব খারাপ হয়ে গেল, ঠিক কিনা? কারুন ডাবতে আরম্ভ করলো, আর চোখের পানি ছাড়ে আর কাঁদে আর ডাকে। মুসা নবী বলে, না, তোরে মাফ দিব না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, হে আমার নবী, কারুন আপনার কাছে মাফ চায়, মাফ দিয়া দেন না, মাফ দিয়া দেন। কারুন আপনাকে বারবার ডাকলেও আমাকে একবারও ডাকে না। আমি আল্লাহকে যদি একবার ডাক দিত, আমি আল্লাহ তার জিন্দিগির সব অপরাধ মাফ করে দিতাম। ভাইয়ারা আমার, মুসা আলাইহিস সালাম কারুনকে মাফ দিল না। তাফসিরের কিতাবে লেখা হয়, কারুন সে শুধু ডাবছে তাই নয়, 56,000 একর সমস্ত জমি, সমস্ত মালামাল, গোডাউন সহ সব নিয়া ডাবছে, ডাবতেছে। তাফসিরের কিতাবে লেখা হয়, প্রতিদিন তার বডি অনুপাতে, মানে একটা মানুষ যত লম্বাই হোক, নিজের হাতে কয় হাত? জোরে কন, 3.5 হাত। কারুন প্রতিদিন 3.5 হাত করে ডাবে, এইভাবে কিয়ামত পর্যন্ত ডাবতে থাকবে।
ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিআ ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। আল্লাহ বলে, এই কারুন, তোর র‍্যাব বাহিনী কই? তোর আর্মি বিডিআর কই? তুই তো নিজেও কোনো সহযোগিতা করতে পারলি না, তোর বাহিনীও কোনো সহযোগিতা করতে পারলি না। কথা বুঝছেন? মুসা আলাইহিস সালামের নামে নারী দিয়ে অপবাদ দিল, মুসা আলাইহিস সালামকে সেই অপবাদ থেকে ফাবাররাহুল্লাহ, মুক্ত করলেন কে? আরো জোরে কন। আল্লাহ বলেন, যুগে যুগে যারা সৎ ব্যক্তির উপর মিথ্যা অপবাদ দিবে, আল্লাহ তাদেরকেও কোনো না কোনো দিন সেই অপবাদ থেকে মুক্ত করবে। জোরে কন, ঠিক না বেঠিক? আপনি যদি কারো নামে মিথ্যা অপবাদ দেন, সেটা দুনিয়াতে বাস্ট না হইলে পরকালে ঠিকই বাস্ট হইব। আপনি নিজেই গিয়া বলবেন যে কোটি তো আমি চালছিলাম। কথা বুঝছেন? ভাইয়ারা আমার, খেয়াল করে শুনুন। ও উম্মতে মুহাম্মাদি, বনি ইসরাইলরা যেমন আমার পয়গম্বর মুসাকে কষ্ট দিয়েছে, তোমরা দিও না। বাজ উলামায়ে মুফাসসিরিনে কেরাম লেখেন, বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালামকে কি কষ্ট দিল ময়দানে তিহের মধ্যে। হারুন আলাইহিস সালাম, তিনি মুসা আলাইহিস সালামের আপন বড় ভাই, 1 বৎসরের বড়। ফেরাউন জাদুঘর দবিরাট সাজেশনে 1 বৎসর বনি ইসরাইলের ছেলেদের মারত, আরেক বৎসর জীবিত রাখত। যেই বৎসর জীবিত রাখত, সেই বৎসর হারুন আলাইহিস সালামের জন্ম। যেই বৎসর হত্যা করত, এই বৎসর মুসা আলাইহিস সালামের জন্ম। গণক বলেছিল, আন্না মাউলুদান ইউলাদু ফি বানি ইসরাইল ইয়াকুনু সাবাবান লিযিহাবি মুলকিকা ওয়া হায়াতিকা। ফেরাউন রে, বনি ইসরাইল বংশে এমন একটা ছেলের জন্ম হবে, যেই ছেলের হাতে তোমার রাজত্ব হারাতে হবে, এমনকি তোমার প্রাণ যাওয়ারও সম্ভাবনা আছে। ফেরাউন নোটিশ জারি করল, ইউযাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআহুম।
ফেরাউন বলল, আমার অত বড় শত্রু বনি ইসরাইলে হবে। হে হামান, হামান রে, আজ থেকে আমার আইন জারি করে দাও, বনি ইসরাইল বংশে যত ছেলে জন্ম নিবে একটাকেও বাঁচতে দিবে না, কচু কাটা করে নীল নদের মধ্যে ভাসাইয়া দিবে। এইভাবে কাটলো, কত কাটলো? 70,000। জোরে কন নাউজুবিল্লাহ। কয় হাজার? বনি ইসরাইলের পক্ষ থেকে বলা হইল, জাহাপনা, যেইভাবে কাটা আরম্ভ করছেন, এইভাবে যদি কিছুদিন কাটা অব্যাহত রাখা হয়, তাহলে বনি ইসরাইলে কোনো ছেলে হবে না। আমাদের কাজ নিব কারে দিয়া? আমাদের কাজের লোক হিসাবে কাকে ব্যবহার করব? তো ফেরাউন আইনটাকে একটু সংস্কার করলো। ঠিক আছে, এখন থেকে 1 বছর কাটবা, মানে 18 সালে যত ছেলে জন্ম নিব এদেরকে বাঁচাইবা, 19 সালে জন্ম নিলেও এরারে আবার কাটবা, 20-এ আবার বাঁচাইবা, 21-এ আবার কাটবা। এমন ভাবে আইনটাকে একটু সংস্কার করলো। তা হারুন আলাইহিস সালামের জন্ম হইল যেই বছর
কাটা বন্ধ।
কাটা বন্ধ না মরা বন্ধ? মারা বন্ধ। আর মুসা আলাইহিস সালামের জন্ম হইছে যেই বছর কাটা চলে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। শত্রু এই তো হইল মুসা আলাইহিস সালাম। এখন আল্লাহ তাআলা কয়, দেখ ফেরাউন না, তুই মুসারে কাটার জন্য তুই এই সব দুর্বিসন্ধি, এই সব প্ল্যান প্রোগ্রাম, যা, আমি ইচ্ছা করলে যে বছর কাটা হয় না এই বছরও পাঠাইতে পারতাম, কিন্তু আমি এই বছরই পাঠাবো যে বছর কাটা হয়, আমি দেখি তুই কেমনে আটকাস। সুবহানাল্লাহ বলে। ভাইয়ারা আমার, ময়দানে তিহের ভিতরে হারুন আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। মৃত্যু কিন্তু স্বাভাবিক মৃত্যু হয়েছে, কিন্তু বনি ইসরাইলের কিছু কমবখত মানুষ, সমাজের সব মানুষ কিন্তু একরকম না। কিছু লোক বলে, আসলে হারুন তো মারে নাই, মুসা হারুনকে মেরে ফেলেছে। নাউজুবিল্লাহ। কথা বুঝেন না মনে হয়? দুই ভাই একসাথে বিদেশ থাকে, কিন্তু এক ভাই মারা গেছে। দুই ভাই একই রুমে থাকতো, এক ভাই মারা গেছে। আসলে তো স্বাভাবিক মারা গেল, কিন্তু এখানে তো আর কেউ নাই। মা বাবা তো বিশ্বাস করবেন যে আমার ছেলে মাইরা ফেলেছে, কিন্তু সমাজের কিছু লোক আছে, এরা কইব, ও, মনে হয় এটা লোভে মারি লিছে। যেরকম ঠিক কিনা? তো বনি ইসরাইলের কমবখত মানুষগুলো বলতেছে যে আসলে মুসা হারুনরে মেরে ফেলছে। এতে করে বলুন, আপন বড় ভাইরে ছোট ভাই, তাছাড়া তিনি একজন নবী, উনি কি এই কাজ করতে পারে? হত্যার মতো এই কাজ উনার নামে দিছে, মনে কষ্ট লাগবে না? আর জোরে কইন না, কষ্ট লাগবে কিনা? ভাইয়ারা আমার, খেয়াল করে শুন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের অর্ডার করলেন, ফেরেশতারা, আমার পয়গম্বর হারুনের লাশটা এদের সামনে নিয়ে হাজির করো। হাজার বছর আগের লাশ ভালো করে পূর্ণ অবস্থায় ফিরাইয়া দেওয়ার শক্তি কার আছে? জোরে কন। হারুন আলাইহিস সালামের লাশ বনি ইসরাইলীয়দের সামনে যখন হাজির উপস্থিত করা হলো, লাশের অবস্থা দেখে তারা বুঝলো আসলে ওনাকে হত্যা করা হয় নাই, উনি স্বাভাবিক মৃত্যুবরণ করেছে। কয়টা ঘটনা কইলাম? তিনটা। কয়টা? ভাইয়ারা আমার, চতুর্থ আরেকটা ঘটনা লেখা হয়, বিশ্ব নবী, এই সব কিন্তু সূরাতুল আহজাবের 69 নম্বর আয়াতের শানে নজুল। আল্লাহ যেই ঘটনা বা যেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে কোনো সূরা বা আয়াত নাজিল করেন, এই বিষয়টার ঘটনাটাকে বলা হয় শানে নজুল তথা সূরা বা আয়াত নাজিল হওয়ার কারণ। আল্লাহ কেন নাজিল করলেন? আবার নবী, আপনার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন একবার কিছু মাল বন্টন করতেছেন। মাল, ভালো করে খেয়াল করে শুনেন, মাল বন্টন করছেন। বন্টন শেষে কিছু নামধারী মুসলমান মুনাফিক বলছে, এই বন্টনের মধ্যে আল্লাহর রেজামন্দি তালাশ করা হয় নাই। অর্থাৎ নবী বন্টনের মধ্যে স্বজন প্রীতি করছে, আত্মীয়করণ, দলীয়করণ, নাউজুবিল্লাহ। আচ্ছা, নবী কি এমন কাজ করতে পারে? কথা বলেন না কেন? নবীর নামে এত বড় বদনাম। আমাদের সমাজে আবার কিছু লোক আছে, ওনাকে যদি বন্টন করতে দেওয়া হয়, তাহলে নিজের সামনের বাগাটা 1.25 কেজি, আর বাকিটি, আরো জোরে কইন না। এমন কিছু স্বার্থান্বেষী আমাদের সমাজে আছে না নাই? নিজের বাগাটা বন্টনটা একটু কি রাখে, বড়। কিন্তু নবী তো ইনসাফ প্রতিষ্ঠার জন্য আল্লাহ নবীজিকে প্রেরণ করেছেন, ঠিক কিনা? নবীজিকে ইনসাফ প্রতিষ্ঠার জন্যই পৃথিবীতে নবী প্রেরিত হয়েছেন। নবী কি এমন বেইনসাফ করতে পারে? আল্লাহর নবী যখন তাদের এই খারাপ মন্তব্য শুনলেন, আল্লাহর নবী বললেন, রাহিমাল্লাহু আলা মুসা, আল্লাহ আমার ভাই মুসার প্রতি রহম করুন, না জানি মুসাকে আমার চেয়ে আরো বেশি কষ্ট দেওয়া হয়েছে।
এই প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। হে বনি ইসরাইলরা, উম্মতে মুহাম্মদী, তোমরা আমার নবী, বিশ্ব নবীরে কষ্ট দিও না। বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালাম আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মর্যাদায় সমান না ব্যবধান? আর একটু জোরে কন, কত ব্যবধান? আমি যদি আপনাদের কাছে লম্বা সময় বলি, আলহামদুলিল্লাহ, আশা করি শেষ হবে না, তবে আপনাদেরকে কষ্ট দিব না, সামান্য একটু বলি। আমার আপনার নবীরেও কিছু লোক, মুনাফিকরা কষ্ট দিছেনি? জোরে কন। নবী আমার যখন সেজদায় পড়ে থাকতো, উতবা শাইবা ওরা বলল, মুহাম্মদ এখন সেজদায় পড়ে আছে, তার মাথার মধ্যে নিয়ে উটের উরি বুজুরি রেখে দাও। উটের নাড়ি ভুঁড়ি, দুই তিনটা উটের নাড়ি যখন নবীর সেজদায় নবীর পিঠের মধ্যে রেখে দিলেন, আল্লাহর নবী পিঠ মোবারক সোজা করতে পারেন না, সোজা করতে পারেন না। সাহাবী চিৎকার দিলেন, হযরতে ফাতেমা দৌড়ে আসলেন, নবীর পিঠ মোবারক থেকে এই ময়লাগুলো যখন সরাইলেন, নবী রহমাতুল্লিল আলামিন জীবনে নবী কাউরে বদদোয়া দেয় নাই, নবী কারো বিষয়ে কষ্ট নেয় নাই, কিন্তু এই সমস্ত কাফেরের আচরণে আল্লাহর নবী এত কষ্ট পাইলেন। আল্লাহর হাবিব কাবা ঘরের দিকে তাকাইয়া বললেন, আল্লাহুম্মা আলাইকা বিশাইবা, আল্লাহুম্মা আলাইকা বিউতবা, আল্লাহুম্মা আলাইকা বিআবি জাহলিন। আল্লাহ, তোমার কদমে আমারে আরামে সেজদাও করতে দিল না এই মানুষগুলো। আল্লাহ, আমি সেজদায় গিয়েও শান্তি পাইলাম না। নবী আরবি নামাজের কাতারে যখন দাঁড়াতেন, নবীর পিছন দিক দিয়া গলা টিপে ধরত, নবীর পিছন দিয়া গলায় চেপে ধরত, নবীর দম বন্ধ হয়ে যাইত, তবু আমার আপনার নবী নামাজের নিয়ত ছাড়ে না। নবী আল্লাহর সাক্ষাতের স্বাদ অনুভব করতেছে। ভাইয়েরা আমার, আবু লাহাবের ছেলে উতাইবা নবীর মেয়েরে তালাক দিল। উতাইবার উতবা দুই ছেলে, নবীর সূরায়ে লাহাব যখন নাজিল হইল, আবু লাহাব ছেলেরারে ডাকছে, ও আমার ছেলেরা, তোমরা যদি আমার সন্তান হয়ে থাকো, এই মুহূর্তে মুহাম্মদের দুটো কন্যা রুকিয়া আর কুলসুমকে তোমরা তালাক দিয়ে দাও। আবু লাহাবের দুই ছেলের সাথে বিয়া হইছে ঠিক, কিন্তু উঠায় নেওয়া হয় নাই। আবু লাহাবের ছেলে উতবা তালাক দিল, কিন্তু উতাইবা তালাক দিয়ে থামে নাই। নবীর মজলিসে যাইয়া সাহাবায়ে কেরামের সামনে বললেন, মুহাম্মদ, তোমার মেয়ের এই মুহূর্তে আমি তালাক দিলাম। শুধু তালাক দিল তাই না, উতাইবা নবীজির শরীর মুবারকের উপরে হিংস্র প্রাণীর মতো ঝাঁপিয়ে পড়ছে। নবীর জামা টেনে ছিঁড়ে ফেললো, নবীর কাপড় টেনে, বুতাম জামা কাপড় টেনে ছিঁড়ে ফেললো, নবীর এদিক ওদিক করলো, ঝাঁকুনি দিল। নবী আমার রাহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা? ভাইয়েরা আমার বলুন, উতাইবার চেয়ে নবীর শরীর মুবারকে শক্তি কম ছিল না বেশি? আল্লাহর নবীর শরীর মুবারকে এই দুনিয়ার 4000 যুবকের শক্তি ছিল। কয় হাজার? নবী যদি উতাইবারে একটা ঘুষি দিত, কয় হাত দূরে যাইত? 4000 মাইল যেত। ঠিক কথা ঠিক। কিন্তু আল্লাহর নবী, সুবহানাল্লাহ। আমি কেন তাড়াহুড়া করব? আমার তো মালিক আছে। নবী আকাশের দিকে হাত উঠে বললেন, প্রভু, প্রভু গো, দেখলেন তো উতাইবা আমার সাথে কি ব্যবহারটা করলো। আল্লাহ, বাঘ যেমন শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে, এমন ভাবে আমার উপর ঝাঁপিয়ে পড়লো। আমার সাহাবীদের সামনে আমারে লাঞ্ছনা দিল, অপমান বেইজ্জত করলো। আল্লাহ, আমি উতাইবার জন্য তোমার দরবারে বলি, জঙ্গলের কোনো বাঘ তুমি তার উপরে লেলিয়া দিও। নবী বলছে, কতক্ষণ দেরি হইব? দেরি হইব? আল্লাহর দরবারে কবুল হইতে সময় লাগবো? কাজ হয়ে গেছে গা। আবু লাহাবের ছেলে উতাইবা সিরিয়ায় গেল। সিরিয়ায় জঙ্গল থেকে এক বাঘ বের হয়ে কাফেলাকে ধাওয়া করলো, ধাওয়া। কাফেলার মানুষগুলো অস্থির, কে যে কে কখন বাঘের লোকমা হয়ে যায় বলা অনিশ্চিত। কিন্তু আমার ভাইয়েরা, বাঘ তো বড় শিক্ষিত বাঘ, ওরে কে শিখাইয়া দিছে? ভাইয়েরা আমার, খেয়াল করে শুনুন, নবীর বদদুয়া অক্ষরে অক্ষরে প্রতিফলিত হইল। বাঘ যায়া কাফেলার প্রতিটা মানুষরে নাক লাগায়া শুংতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ। নাক লাগায়া শুঙ্গে আর পাস হয়ে যায়, একে একে পাস হয়ে গেল, অতিক্রম করে গেল। উতাইবার কাছে যায়া নাকটা লাগায়া মুহূর্ত দেরি করে নাই, জাহান্নামে পৌঁছায়া দিছে। এই জন্য আমার ভাইয়েরা খেয়াল করে শুনুন, আল্লাহর নবী, কিছু কাফের আছে এমন, যাদের নাম ধরে ধরে নবী বদদুয়া দিয়েছে। নবী উটের নাড়ি ভুঁড়ির নিচে নবীর দম, শ্বাস বন্ধ, আর এরা নবীর নিয়ে হাসে, তালি দেয়। আল্লাহর নবী সুজা হয়ে যখন নাম ধরে বদদুয়া দিছে, এরা সবাই কেঁপে উঠছে, কয়, আহ, শেষ। মোহাম্মদের মুখ দিয়ে আমাদের নাম বের হয়ে গেছে, আমাদের ধ্বংস অনিবার্য। এরা বিশ্বাস হয়ে গেছে মোহাম্মদের বদদুয়া আল্লাহ ফেরত দিছেনি, ফেরত? বদরের যুদ্ধে সবটি এক গর্তে পইড়া শেষ, সবটি। কথা বুঝেন? এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ জানাইয়া দিলেন, সাবধান। আমার নবী আর বনি ইসরাইলের নবী সম্মানে ব্যবধান না। মুসা নবীকে কষ্ট দেওয়া আর আমার নবীকে কষ্ট দেওয়া সমান না, জিন্দেগি বরবাদ হয়ে যাবে, বরবাদ। যারা আমার নবীরে কষ্ট দিয়েছে, এরা ধ্বংস হয়েছে কিনা? জোরে বলেন, ধ্বংস অনিবার্য।